এই জমিন তুমি রইতে পারতাই নাই। মা বুঝবাইছেন নি? মদিনার জমিন লাগি আল্লাহ রসুলের কত মায়া। আল্লাহর ওলিয়ে মদিনার অলিতে গলিতে ঘুরিয়া ঘুরিয়া এই মেকুর তো পাওয়া সম্ভব হয় না, অন্য মেকুর পাইয়া মেকুরের পাওয়া ধরিয়া কইলা, এ মদিনার জমিনের মেকুর, তুমি বড় বালা, মদিনার নবীও বালা, তুমি আল্লাহর ওয়াস্তে আমার উপরে খুশ হয়ে যাও। মদিনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে বেজার হয়ে গেছেন। মদিনার জমিন ওলা বালা, ও মদিনার জমিন আল্লাহর হবিব তশরিফ নিরা, মদিনার জমিনের বেটাইন বেটিন যুবক যুবতী সব ঘর তাকে বাহির হয়ে গেছেন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিন আইরা, মদিনার জমিন আইরা ইস্তেকবাল করার লাগিয়া, কিন্তু ও দিন মদিনার জমিন মাত্র এক বেটার এক বেটি তারার ঘরের মধ্যে রইছেন। আল্লাহর বান্দি কইলা, ও সাহেব, মদিনার জমিন কোনো বেটাইন বেটিন নাই, আপনিও ঘর থেকে বাহির হইতরা না, আমিও বাহির হইয়ার না। আল্লাহর বন্দায় জবাব দিলা, এই মুহাম্মদ আরবি আল্লাহর রসুল কিনা এনরে পরীক্ষা করবার লাগিয়া আমি বাড়ির মধ্যে রইছি। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দে এখন তুমি অত ডাট ফির সাব কিলো হইলাই, এই মুহাম্মদ আরবি কি না পরীক্ষা করবার লাগে গরব হই থাকলাই, আর মদিনার কোন বেটাইন বেটিন খেয়েও গর নাই। বলে আমার সাইড সিলিয়া আগ থেকে ওসিয়ত করা হইছে, জাইন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হইবা মক্কার জমিন তাকে হিজরত করিয়া আইলেন, আমার বাড়ির মেহমান হইবা। আমার ফয়ের দাদা, আমার লাখর দাদা, আমার দাদা, আমার বাবা আমার ওসিয়ত করিয়া গেছেন, আমি যদি ভিখারি হয়ে যাই আমার বাড়ির থেকে এক নল জায়গা খেওয়ার কাছে বিক্রি করতাম না, এই বাড়ি আমানত রাখা হয়েছে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিন আইলে ও বাড়িতে আইয়া মেহমান হইবা।
এই সময় মদিনার বেটাইন বেটিন সবে ইস্তেকবাল করিয়া আল্লাহর হাবিব রে আনাত গেলা। ও সময় সাহাবায়ে কেরাম হকলের মধ্যে মতানৈক্য আইল, খেখার বাড়িতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মেহমান হিসাবে রাখতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার সাহাবী সকল, তুমি তাই এই মতানৈক্য ছাড়ি দেও। আজকে খার বাড়িতে কিয়াম করতাম, খার বাড়িতে থাকতাম, আমার সোয়ারের উপরে ছাড়িয়া দিলাও। সোয়ারে লইয়া রওনা করলা। মদিনার জমিন যে সময় গিয়া পৌঁছিলা, হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উঠানো গিয়া উট বটি গেল। হোক সুবহানাল্লাহ। টান টানোর মধ্যে মতানৈক্য, আর নবীজি কইছেন আমার সোয়ারের উপরে ছাড়িয়া দিলাও, যে বাড়ির উঠানো গিয়া আমার উটনি বটি যাইবা ও জায়গাতে আমি থামি দিই। ও যে সাহেব বাড়িতে রইসলা হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে গিয়া থামিলা, কোনো দলিল নাই, কোনো গাওয়া নাই, কোনো সাক্ষী নাই। ঘর তাকে দৌড়াইয়া বাহির হইয়া হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও ইসলাম জগতের তিন নম্বর মসজিদ হইল হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে। তো সাহাবায়ে কেরাম হলে যে সময় এই মসজিদ বানানি আরম্ভ করলা, সাহাবায়ে কেরাম হকলের দেখা দেখি কুফারে মুশরিক হলে তারাও মসজিদ এখান বানানি আরম্ভ।